পার্ট 2-তে আমরা দেখব আরও তিনটি জায়গা। Let's begin the story. সুন্দরবনের ট্রিপ শেষে আমরা চলে গেলাম বাগেরহাটের হজরত খানজাহান আলী রহমতুল্লাহ মাজারের উদ্দেশ্যে। তার আশেপাশে ছিল নানা ধরনের ট্রেডিশনাল আচার এবং বাদ্যযন্ত্র। সাথে আমি কিছু ভিডিও ক্লিপস ধারণ করলাম। এবার চলো মাজারের ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকে বুঝতে পারলাম মাজারটি খুব বড় না, কিন্তু পিসফুল এবং মনোরম পরিবেশে ঘেরা। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ এর মাজার বাগেরহাটে অবস্থিত একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান। 1500 শতকে নির্মিত এই মাজারটি লাল ইট ও চুন সুরকি দিয়ে তৈরি এবং এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের একটি অংশ। এখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী ও ভক্ত প্রার্থনার জন্য আসেন। উপহার হিসেবে দর্শনার্থীরা সাধারণত ফুল, মোমবাতি, তিলক, ইফতার সামগ্রী বা ছোট ছোট ধর্মীয় উপহার নিয়ে আসে। কেউ কেউ প্রার্থনার জন্য পুঁজি বা দান বিশেষভাবে স্থানীয় চাঁদা বা খাজনা আকারে রাখে। এছাড়াও কিছু মানুষ খাবার সামগ্রী, পানি বা মিষ্টি দান হিসেবে দেন, যা দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। এই মাজারটি দেখার পর আমরা নেক্সট চলে যাই ষাট গম্বুজ মসজিদে। সেখানে আমরা এন্ট্রি ফি দিলাম, তারপর প্রবেশ করলাম। টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেই চোখ পড়ল সেই ঐতিহাসিক স্থাপনা ষাট গম্বুজ মসজিদ, যা আমরা আগে বইয়ে দেখেছিলাম। আজ নিজ চোখে দেখে মনে হলো সত্যি অসাধারণ। ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে আমরা এ যাবৎ অনেক পড়েছি, এর আসল তথ্য তোমরা জানো? তাহলে চলো আজকে আমি তোমাদের জানিয়ে দেই। ষাট গম্বুজ মসজিদ অবস্থিত খুলনা বিভাগের বাগেরহাট জেলায় এবং এটি নির্মাণ করেন সুফি সাধক ও মুসলিম শাসক হজরত খানজাহান আলী রহমতুল্লাহ 1500 শতকে।
মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও কিন্তু বাস্তবে এখানে 77টি গম্বুজ আছে।
বাই the way, video করতে করতে আমার গ্রুপ মেম্বারদের সঙ্গে দেখা, যাদের সঙ্গে আমি ট্রাভেলে গিয়েছিলাম।
Hello everyone.
চলো আবার গল্পের মাঝে ফিরে যাই। ষাট গম্বুজ মসজিদের পাশে অবস্থিত ঘোড়া দিঘী, যা খানজাহান আলী রহমতুল্লাহ নির্মিত বৃহৎ জলধারা। জনশ্রুতি আছে তিনি তার ঘোড়া দিয়ে দিঘির পরিমাণ নির্ধারণ করেছিলেন। ঘোড়াটি যেখানে থেমেছিল সেই সীমারেখা অনুযায়ী দিঘি খনন শুরু হয়।
পর আমরা যাই জাদুঘরের দিকে।
তাহলে চলো দেখি ভিতরে কি কি আছে। প্রথমে ছিল ষাট গম্বুজ মসজিদের প্রতিচ্ছবি। জাদুঘরে সংরক্ষিত রয়েছে দক্ষিণ বাংলার ইসলামিক ও ঐতিহ্য ইতিহাসের নানা নিদর্শন।
এখানে দেখা যায় খানজাহান আলী রহমতুল্লাহের স্মারক সামগ্রী, প্রাচীন মুদ্রা, শিলালিপি, পোড়ামাটির ফলক, স্থাপত্যের অংশবিশেষ, পুরনো নৌকার মডেল এবং ঐতিহাসিক মানচিত্র। ছোট হলেও এই জাদুঘরটি দর্শনার্থীদের 15 শতকের বাগেরহাটের সমৃদ্ধ সংস্কৃতি ও স্থাপত্য সম্পর্কে গভীর ধারণা দেয়। এখানে দেখানো হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত ষাট গম্বুজ মসজিদের প্রতিচ্ছবিগুলো এবং পাশে ছিল অনেক বড় একটি মাটির কলসি। তোমরা দেখলে বুঝবে এটি ঠিক কতটা বড়। বাই the way, আজকের ভিডিওটি এ পর্যন্ত। নেক্সট আবার দেখা হবে। টাটা।